কুষ্টিয়া দৌলতপুর উপজেলার চল্লিশপাড়া সীমান্তে পদ্মার শাখা নদীর ওপারে দেশের বিপুল পরিমাণ অরক্ষিত ভূমি উদ্ধার তৎপরতায় বিজিবি। দ্রুততম সময়ের মধ্যেই বাংলাদেশ সীমান্তে স্থাপনা করা হবে স্থাপন করা হবে সীমানা পিলার। ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে দুদেশের যৌথ সার্ভে। বিজিবি বিএসএফ বৈঠকে মিলেছে আশানুরূপ সাড়া। বিস্তারিত কুষ্টিয়া থেকে রুহুল আমিন বাবুর প্রতিবেদনে।
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের অগ্রযাত্রায় মানুষের আস্থায়।
দৌলতপুরের চল্লিশপাড়া সীমান্তের ওপারে ভারতের মুর্শিদাবাদ পড়েছে জলাঙ্গি সীমান্ত। দীর্ঘদিন ধরেই সীমান্তে দুদেশের বিস্তীর্ণ এলাকা অরক্ষিত, নেই কোনো সীমানা পিলার। বাংলাদেশ অংশের আন্তর্জাতিক সীমানায় উঠছে সাদা পতাকা। অবশেষে চল্লিশপাড়া সীমান্ত এলাকায় অরক্ষিত ভূমি ফিরে পেতে যাচ্ছে বাংলাদেশ। দ্রুতই সেখানে স্থাপন করা হবে সীমানা পিলার। সেই সাথে ভারতও ফিরে পাচ্ছে অরক্ষিত অংশ।
সীমানা থেকে ওরা রেখে দিয়েছে জমি, বলছে মাপ আমরা মানি না, এই মাপ নতুন করে করলে কেন এই জমি ছাড়া হবে, নাহলে ছাড়বো না।
এই অঞ্চলে সম্পর্ক ভালো, যার কারণেই আমরা জমিটা ফেরত পেয়েছি।
পদ্মার শাখা নদীর তীর ঘেঁষে জেগে ওঠা ভূখণ্ড সম্পূর্ণরূপে তা ফিরে পাওয়ার অপেক্ষায় এ অঞ্চলের মানুষ।
বিগত পঁচিশ বছর ধরে ওদের আওতায় ছিল আমাদের এই জমি, বাংলাদেশের জমিগুলো। পঁচিশ বছর পর আমাদের জমিগুলো আলহামদুলিল্লাহ ফেরত পেয়েছে। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাগে ভাই।
তাদের সঙ্গে যোগাযোগ করছেন এবং ইনশাল্লাহ মানে আমাদের জমি আমরা ফেরত পাইলে আমাদের হয়তো খেতে আবাদ পানি খুব ভালোভাবে হয়।
বাংলাদেশের সীমান্তে পিলার স্থাপনে মিলেছে আশানুরূপ সাড়া। দুদেশের সৌহার্দ্যপূর্ণ পরিবেশ ঠিক রেখে নেওয়া হবে কার্যকরী পদক্ষেপ।
যেহেতু নদীর গতিপথ পরিবর্তিত হয়ে গেছে এবং এখানে নতুন চর জাগ্রত হয়েছে, তখন আমরা এটা গত ফেব্রুয়ারি মাসে একটি জয়েন্ট সার্ভের মাধ্যমে আমরা আমাদের এই শূন্য রেখাটা পরিবর্তন করে মার্কিং করি।
আমাদের সীমান্তের এক ইঞ্চি জায়গাও আমরা কাউকে ছাড় দেইনি এবং আমরা সেখানে আমাদের নিয়ন্ত্রণ এবং আমাদের কার্যক্রম পুরোদমে চালু রেখেছি এবং কন্টিনিউ থাকবে।
মঙ্গলবার দুপুরে বিজিবির নিয়ন্ত্রণে থাকা বাংলাদেশি ভূখণ্ড পরিদর্শন করেন বিজিবির সেক্টর কমান্ডার সহ অন্যান্য কর্মকর্তারা। এ সময় বিএসএফের একশো ছেচল্লিশ ব্যাটালিয়নের একটি টহল দলের সাথে শুভেচ্ছা বিনিময় করেন তারা। রুহুল আমিন বাবু, যমুনা নিউজ, কুষ্টিয়া।